সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়স সীমা ৩৫ বছর করার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে সম্প্রতি সুপারিশ করেছে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। এ বিষয়ে তিনি জনপ্রশাসনের মন্ত্রণালয়কে চিঠি দিয়েছেন। শিক্ষার্থীদের পক্ষে একজন জনপ্রতিনিধি হিসেবে তিনি এই সুপারিশ করেছেন। সিদ্ধান্ত কী হবে, সেটি নেবে জনপ্রশাসন মন্ত্রণালয়। আলোচিত এই বিষয় নিয়ে প্রথম আলোর ফেসবুক পেজে চাকরিতে প্রবেশের বয়স ৩৫ বছর করতে জনপ্রশাসন মন্ত্রণালয় শিক্ষামন্ত্রীর সুপারিশ আপনি সমর্থন করেন কি শিরোনামে একটি জরিপের পাঠকের নানা মন্তব্য করেছেন। ৪ মে প্রকাশিত জরিপে হ্যাঁ, না এবং মন্তব্য নেই অপশনে ছিল পাঠকের জন্য ৫ মে রাত পর্যন্ত।